সেটা প্রত্যাহারের দাবি, সমগ্র ওষুধের ওপর জিএসটি প্রত্যাহার করার দাবি, এ নিয়ে আপনারা প্রচার করেছেন। যেমন আমরা বলেছি স্বাস্থ্য বীমা, জীবন বীমা, তার উপরে জিএসটি। কেন্দ্র এবং রাজ্য সরকার মিলে টাকা রোজগারের জায়গা নিয়েছে। আমরা বামপন্থীরা মনে করি যেমন খাদ্য, যেমন কাজ, যেমন শিক্ষা, তেমনি স্বাস্থ্য একটা অধিকার। এটা কোনো বিলিবন্দোবস্ত ব্যাপার না। আর এটাকে যখন অধিকার হিসেবে মনে না হয়, এটা কোনো আজগুবি কথা নয়, সমাজতান্ত্রিক ব্যবস্থার মধ্যে আমরা দেখেছি। আর উল্টো দিকে করোনার সময় আমরা দেখেছি পুঁজিবাদী ব্যবস্থা, মুনাফার জন্য পরিচালিত ব্যবস্থা থাকলে কিরকম মানুষ মারার নীতি হয়ে যায়, কিরকম মুনাফার পাহাড় জমে। তাহলে আমাদের সরকার, আমাদের সমাজ তার চিকিৎসার দায়িত্ব নেওয়ার কথা, ক্রমাগত সরকার সে দায়িত্ব থেকে হাত ধুয়ে নিচ্ছে। বেশিরভাগ মানুষজনকে ঘটি বাটি বিক্রি করে, বন্ধক করে চিকিৎসার সুযোগ নিতে হচ্ছে। সরকার যে ওষুধ দেওয়ার কথা, বিনা পয়সায় দেওয়ার কথা, সে সেই ওষুধে মুনাফা কামানোর জন্য ট্যাক্স চাপাচ্ছে। স্বাস্থ্য অধিকার হিসেবে হলে তার বদলে তারা বলছে তোমার নিজের নিজের স্বাস্থ্য বীমা করে নাও, আর মোদি মমতা তার উপরে ট্যাক্স নিয়ে কিছু রোজগার করে নেই। জীবন বীমার ক্ষেত্রেও তাই। আমরা বলেছি মানুষের জীবন, মানুষের স্বাস্থ্য নিয়ে ব্যবসা না, সরকার তো নয়, প্রত্যাহার করতে হবে। আর শুধু বললে তো হয় না। গত নয় জুলাই আপনারা জানেন গোটা দেশের কোটি কোটি শ্রমজীবী মানুষ, লুটেরাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষ লড়াই অবতীর্ণ হয়েছিলেন। যখন মিডিয়াতে হিন্দু মুসলমান, ভারত পাকিস্তানের যুদ্ধ দেখাচ্ছিল, তখন খেটে খাওয়া মানুষের প্রতিনিধি হিসেবে আপনারা আসল লড়াই, বেঁচে থাকার লড়াই, খেটে খাওয়া মানুষের অধিকার, বেকারদের কাজের দাবি,
হ্যালো, হুম,
তার সঙ্গে দাঁড়িয়ে যারা কাজ করছে তারা যাতে ছাঁটাই না হয়, কথায় কথায় বসিয়ে না দেওয়া হয়,
নশো পঁচাত্তর একশো আশি
ইত্যাদি আরো অনেক দাবি, কৃষকের ফসলের দাম, একশো দিনের কাজের দাবি, এই সব নিয়ে যে লড়াই হলো, অনেকে বলে লড়ে কি হবে, বলে কি হবে, কিন্তু নয় জুলাই গোটা দেশের মানুষের মুড সরকার বুঝতে পারল।
একশো আশি নশো পঁচাত্তর একশো আশি।
নাহলে এমনি এমনি মোদি বাবাজি বলতো না যে আমি জিএসটি কমিয়ে দিচ্ছি। এখন ক্রেডিট নিতে পারে, কিন্তু আসলে মানুষের রাস্তার লড়াই, কোটি কোটি মানুষের ধর্মঘট সরকারকে বাধ্য করেছে। যেমন কৃষকদের আন্দোলন সরকারকে বাধ্য করেছিল ওই কৃষি আইন প্রত্যাহারে, যেমন স্মার্ট মিটারের বিরুদ্ধে লড়াই সরকারকে বাধ্য করেছে আপাতত হলেও স্মার্ট মিটার এখন লাগানো হবে না, কিন্তু আমরা তার প্রত্যাহার চাইছি। এই দাবিগুলো নিয়ে যে লড়াই আপনারা করেছেন, সেটা অন্যান্য অংশের যারা শ্রমজীবী মানুষ আছে, সে দিনমজুর হতে পারে, ক্ষেত মজুর হতে পারে, সে পার্ট টাইম ওয়ার্কার হতে পারে, টিম ওয়ার্কার হতে পারে, সে প্রাইভেট সেক্টরে এমপ্লয়িজ হতে পারে, গভর্নমেন্ট সেক্টরে হতে পারে, তাদেরও আন্দোলন সংগ্রাম মুখী করতে আপনাদের লড়াই সাহায্য করবে। কারণ আমরা আলাদা আলাদা বিক্ষিপ্ত লড়াই করে খুব বেশি দূরে এগোতে পারবো না। নিজের শিল্পের জন্য যেমন করব, নিজের পেশার জন্য যেমন করব, এই তোমরা বেশি কিছু করো না, গরু কিন্তু খুব সাবধান। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের বিভিন্ন লড়াইকে, আন্দোলন সংগ্রামকে একসঙ্গে গাঁথতে হয়। ছাত্রদের যে শিক্ষার লড়াই, আজকে চাকরিতে যে দুর্নীতি আমরা দেখছি, স্কুল কলেজগুলো মাদ্রাসাগুলো ফাঁকা হয়ে যাচ্ছে, তাহলে শিক্ষার অধিকারকে সংকুচিত করা হচ্ছে, তার লড়াই। কেন আপনাদের ঘরের ছেলে মেয়েদের শিক্ষার প্রশ্ন আছে, সাধারণ খেটে খাওয়া মানুষের ঘরের ছেলে মেয়েদের শিক্ষার প্রশ্ন আছে। তাহলে স্বাস্থ্যের আন্দোলনের সঙ্গে সঙ্গে শিক্ষার আন্দোলন, কাজের আন্দোলন, কর্মসংস্থানের আন্দোলন, শিল্পায়নের আন্দোলন, কৃষকদের, কৃষিজীবী মানুষের স্বার্থের লড়াই, এই সবটাকে সূত্রবদ্ধ করতে হবে। সে কাজ আপনারা করবেন। সে কাজে আমরা যে লড়াই লড়ছি প্রতিদিন রাস্তায় ঘাটে, তার সঙ্গে দাঁড়িয়ে আপনাদের লড়াই আলাদা না। এই লড়াই কোথাও না কোথাও একটা এসে মেলে, যেমন চৌরাস্তার মোড়ে চারটে রাস্তায় এসে মেলে, সেরকম এই নানান ধরনের আন্দোলন সংগ্রাম এক জায়গায় এসে যুক্ত হয়, মোহনায় এসে মেলে। সেই ধারাগুলোকে মেলাতে হবে, যাতে বাংলাকে বাঁচাতে হলে, দেশটাকে বাঁচাতে হলে বামপন্থী আন্দোলন, বামপন্থী সংগঠন, বামপন্থী যে ইকোসিস্টেম পরিমণ্ডল, তার পুনর্নির্মাণ করার দরকার আছে, তার পুনরুত্থানের দরকার আছে। এবং সে কাজে আপনাদের সংগ্রামী ভূমিকা, আন্দোলন সংগ্রাম উপযুক্তভাবে তাদের যে দায় এবং দায়িত্ব তা পালন করবে, এই আশা রেখে আপনাদের সম্মেলনকে, আপনাদের প্রতিনিধিদেরকে আরেকবার অভিনন্দন শেষ করছি। ইনকলাব জিন্দাবাদ।